ধীরে ধীরে বাড়ছে উত্তরের হিমেল হাওয়া, কমছে তাপমাত্রা। সেই সঙ্গে ভোরের কুয়াশা আর সকালের ঠান্ডা বাতাস দিচ্ছে শীতের আগমনী বার্তা।
হিমালয়ের কাছাকাছি উত্তরের জেলা দিনাজপুরে নভেম্বরের শুরুতেই বৃষ্টি আর হালকা বাতাস শীতের সংকেত দিচ্ছে। তাপমাত্রাও কমতে শুরু করেছে। সূর্যের দেখা নেই গত বৃহস্পতিবার থেকে। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। সকাল ও সন্ধ্যায় থাকছে ঘন কুয়াশা। শীতের পোশাক পরে বের হচ্ছেন অনেকেই।
ঠান্ডাটা আগাম পড়ে যাচ্ছে মনে হচ্ছে। এখন যে আবহাওয়া, এই আবহাওয়ায় অনেকেই গরমের এই মানে ঠান্ডার যে কাপড়, গরম কাপড়, সে গরম কাপড় পরতেছে।
শহরে বৃষ্টির কারণে মানে একটু ঠান্ডা অনুভূতিটা একটু বেশি।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
হিমালয়ের কাছাকাছি অবস্থানের কারণে দিনাজপুরে আগেভাগে শীত অনুভূত হয়। সূর্যের দেখা না মেলায় হঠাৎ করে ঘন কুয়াশার সঙ্গে ঠান্ডা পড়ছে।
ঠান্ডা এই বৃষ্টিতেই নামে যাবে, আর মনে হচ্ছে ঠান্ডা বুকের মধ্যে লাগতেছে বাতাসটা।
ঠান্ডাও পড়ে আছে, আর আমরা বুঝতে পারতেছি যে খুব শীঘ্রই শীত চলে আসবে।
আশা করছি পড়বো, কারণ শীতের আগমনী বার্তা পাওয়া যাচ্ছে, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে সাথে শীতও আমরা অনুভব করতেছি।
আবহাওয়া অধিদপ্তর বলছে, ভারতের অন্ধ্রপ্রদেশে আঘাত হানা ঘূর্ণিঝড় মোন্থার প্রভাবে এমন বৈরী আবহাওয়া কেটে গেলেই দেখা মিলবে সূর্যের। কিছুদিনের মধ্যেই ধীরে ধীরে বাড়তে থাকবে শীত।
ঘূর্ণিঝড় মন্থার কারণে উত্তরবঙ্গের যে জেলাগুলো আছে সেখানে ঘন মেঘের সঞ্চার রয়েছে। গত চব্বিশ ঘন্টায় দিনাজপুরে পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টির পর তাপমাত্রা কিছুটা কমে যেতে পারে, সেই সাথে শীতের যে মানে মৃদু শীতের যে অনুভূতি সেটি ধীরে ধীরে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে।
দিন ও রাতের তাপমাত্রার তারতম্যের মধ্যে সুস্থ থাকতে সবাইকে সচেতন থাকার পরামর্শ চিকিৎসকদের। D B C news desk.